80 টাকা। আজকে বিনামূল্যে সার দেওয়ার কথা, আজকে সেই সারের দাম 1000 টাকা হয়ে গিয়েছে বন্ধুরা। আজকে ঘরে ঘরে চাকরি, শেখ হাসিনা একদিনে 25টি পাটকলকে বন্ধ করে দিয়েছে বন্ধুরা, চিনিকলকে বন্ধ করেছে, সারখানা বন্ধ করেছে, গার্মেন্টস আজকে 1000-এর মতো গার্মেন্টস বন্ধ করে আমাদের শ্রমজীবী মেহনতি মানুষকে আজকে ধ্বংস করা হচ্ছে বন্ধুরা। আমরা বলতে চাই, বাংলাদেশ লেবার পার্টি এদেশের গণমানুষের পার্টি। আমরা কখনো ক্ষমতায় ছিলাম না, আমরা ক্ষমতার স্বাদ কেমন জানি না। আমরা জানি এদেশের মানুষের বেঁচে থাকার জন্য লড়াই সংগ্রাম করার কোনো বিকল্প নাই। আজকে যারা আমাদের কর্মসূচিতে আসেননি, যারা আজকে আন্দোলন সংগ্রামে আসেন না, তাদের উদ্দেশ্যে বলতে চাই, এরকম যদি চলতে থাকে, শেখ হাসিনা যতদিন ক্ষমতায় থাকবে, শেখ হাসিনার দুঃশাসন যতদিন থাকবে, ততদিনে বাংলাদেশের মানুষ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি লাঘব হবে না বন্ধুরা। শেখ হাসিনা যতদিন ক্ষমতায় থাকবে ততদিনে গুম, খুন, অপহরণ বন্ধ হবে না। শেখ হাসিনা যতদিন ক্ষমতায় থাকবে ততদিনে বাংলাদেশের থেকে গণতন্ত্র এবং ভোটের অধিকার খুঁজে পাওয়া যাবে না। কারণ শেখ হাসিনার পিতা শেখ মুজিবুর রহমান 1975 সালের 25শে জানুয়ারি সংসদের 11 মিনিটে গণতন্ত্রকে হত্যা করে যে 17টি রাজনৈতিক দল নিষিদ্ধ করেছিল, তার একটি হচ্ছে এই বাংলাদেশ লেবার পার্টি। আমরা চিনি বাংলাদেশ লেবার পার্টি আওয়ামী লীগ কেমন। আমি বিএনপির বন্ধুদের বলতে চাই, আপনারা হচ্ছেন দ্বিতীয় প্রজন্মের রাজনৈতিক দল। আপনারা আওয়ামী লীগকে চিনেন না। 28 তারিখে যদি আপনাদের নেতা কর্মী নিয়ে আপনারা যদি রাজপথে থাকতে পারতেন, তাহলে আজকে দেশের এই দুরবস্থা হতো না। আজকের এই দুরবস্থার জন্য আওয়ামী লীগ যেমন দায়ী, পাশাপাশি দেশের বিরোধী রাজনৈতিক দলগুলো এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আজকের দুর্নীতি, বাংলাদেশের লুটপাট, বাংলাদেশের অর্থ পাচারের দায় বিরোধী রাজনৈতিক দলগুলো এড়াতে পারে না। 28 তারিখে একটি ঘটনা ঘটেছিল, সরকার পরিকল্পিতভাবে প্রধান বিচারপতির বাড়িতে হামলা করিয়েছে আওয়ামী লীগের গাজীপুরের নেতা জাহাঙ্গীর আলমকে দিয়ে। আপনাদের মনে আছে, এই পুলিশ হাসপাতালে এই সরকারের পুলিশ বাহিনী, তাদের গোয়েন্দা বাহিনী আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে দিয়ে পুলিশ হাসপাতালে হামলা করে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু এর পরিণামে আমরা দেখেছি মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমরা দেখেছি আমির খসরু মাহমুদ চৌধুরী, আমরা দেখেছি মির্জা আব্বাস সহ বিএনপি নেতাদেরকে তাদেরকে গর্তের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আন্দোলন থেমে গিয়েছে। বিএনপির লক্ষ লক্ষ কোটি কোটি নেতা কর্মীরা তারা কিন্তু রাজপথে নামেনি। তারা যদি 28 তারিখের পর থেকে রাজপথে অবস্থান নিত, তাহলে বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের কালিমালোপন করার দুঃসাহস শেখ হাসিনা দেখাতে পারত না বন্ধুরা।
আজকে আমাদের সময় এসেছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য। আজকে এখানে যারা উপস্থিত তারাই শুধুমাত্র ক্ষতিগ্রস্ত নয়, যারা আসে নাই তাদেরও কিন্তু তাদের কপাল পুড়ে যাচ্ছে, তাদের হাত পা শরীর পুড়ে যাচ্ছে। যখনই কাঁচা বাজারে যাবেন, যখনই দ্রব্যমূল্য কিনতে যাবেন, তখনই দেখবেন যে দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি কিভাবে। আজকে 1 টাকা, কালকে 3 টাকা, পরশু 5 টাকা, পরের দিন 10 টাকা, লাফিয়ে লাফিয়ে তারপরে এই দ্রব্যমূল্য বাড়ছে। সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই। সরকার নিয়ন্ত্রণ করবে সিন্ডিকেটকে, বরং এই সিন্ডিকেট সরকারকে নিয়ন্ত্রণ করছে। আজকে রাজনৈতিক সিন্ডিকেটের প্রধান হচ্ছে শেখ হাসিনা। আপনাদের মনে আছে আওয়ামী লীগের প্রতিমন্ত্রী, শিল্প প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার বলেছিলেন, আজকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য আওয়ামী লীগ দায়ী, আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা দায়ী, কারণ তারা সিন্ডিকেট করে তারপরে এর দাম বাড়িয়েছে। আমরা শুনি ডিমের দাম নাকি ডিম আমদানি করতে হবে, আমদানি করতে হবে, আপনি আনেন, আপনাকে আনতে কে বলেছে, মানা কে করেছে? আপনি ডিম আমদানি করবেন বলে ঘোষণা দিয়ে বাংলাদেশের সিন্ডিকেটের কাছ থেকে আপনার লোকজনকে টাকা নেওয়ার সুযোগ করে দিচ্ছেন। পরে আপনারা ডিম আনেন না, তখন দেখা গেছে যে 50 টাকার ডিম এদেশের জনগণকে 150 টাকা, 180 টাকায় পর্যন্ত কিনে খেতে হয়। আমাদের দেশে কি হয়েছে? আলু এই মুন্সিগঞ্জে তৈরি হচ্ছে, আলু আমাদের বিভিন্ন এলাকাতে তৈরি হচ্ছে, জন্ম নিচ্ছে আলু। এই আলুর দাম আজকে 80 টাকা কেন যাবে? আজকে আমরা দেখেছিলাম কাঁচামরিচের কেজি 1200 টাকা গিয়েছিল। শেখ হাসিনার আমলে এমন কোনো অসম্ভব নেই যা সম্ভব নয়। সর্বশেষ দেখলাম এখন মেয়েরা ছেলে হতে পারে, ছেলেরা মেয়েও হতে পারে। শরীফ শরীফার গল্প আমাদেরকে আল্লাহ শুনিয়েছে। সংগ্রামী বন্ধুরা আমার, আমরা বেশি কথা বলবো না। এখন আমি আপনাদের সামনে শীর্ষ 20 ঋণ খেলাপির তালিকা ঘোষণা করব এবং পরবর্তী যেই কর্মসূচি আমাদের, সেই কর্মসূচিতে আমরা বাংলাদেশের আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের 101 জনের নাম ঘোষণা করব। আজকে আপনাদের সামনে ঘোষণা দিলাম, যারা বাংলাদেশকে শকুনের মতো থাপলে থাপলে খেয়ে তারপরে তারা বাংলাদেশের টাকা বিদেশে পাচার করছে। বন্ধুরা, আমরা দেখেছি প্রবাসী ভাইরা যারা নিজেদের রক্ত ঘাম খরচ করে বিদেশে মানুষের বিভিন্ন ধরনের কাজ করে তারপর বাংলাদেশে রেমিটেন্স পাঠায়। আমাদের রেমিটেন্সের সেই রেমিটেন্সের টাকা যেখানে আমাদের বাংলাদেশের অর্থনীতিকে চালাচ্ছে, আজকে বাংলাদেশের যারা শিক্ষিত সমাজ নামে এই কুলাঙ্গাররা বাংলাদেশ থেকে টাকা পাচার করে বিশ্বের বিভিন্ন দেশে বেগম পাড়া করছে, সেকেন্ড হোম করছে, তারা বাড়ি গাড়ি নারী তৈরি করছে। বন্ধুরা আমার, আপনারা দেখবেন, আপনারা যদি আজিমপুর দিয়ে যান তখন দেখবেন যে আজিমপুরে যেই কোয়ার্টার হয়েছে সেই কোয়ার্টার মনে হয় যেন আওয়ামী লীগের অর্থমন্ত্রী বলেছে যে বাংলাদেশ এখন বেহেশত হয়ে গিয়েছে। হ্যাঁ, বেহেশত হয়েছে, এই আজিমপুরে বেহেশত হয়েছে। এই সরকারি কর্মকর্তা কর্মচারীদের মুখ বন্ধ করার জন্য তাদেরকে 7 রুমের ফ্ল্যাট দিয়েছেন আপনারা। আপনারা ঠিকই বেহেশত বানিয়েছেন। এই বিচারপতিদের স্যুট আপনারা দেখেছেন, 20টা রুমের একটা স্যুট একটা বিচারপতির বাড়িতে, জিম থেকে শুরু করে সমস্ত কিছু আছে। তারা তো শেখ হাসিনার জয় বাংলা ছাড়া আর কিছু তারা জানে না। এজন্য বিচারপতি এনায়েতুর রহিম বলেছিলেন, আমরা রাজনৈতিকভাবে শপথবদ্ধ, আমরা রাজনৈতিকভাবে শপথ নিয়েছি শেখ হাসিনার দুঃশাসন।